হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। আপনারা কিন্তু আমার এই স্ক্রিনে sidra chain multiple অনেক অ্যাপ দেখতে পাচ্ছেন, প্রায় তেরো থেকে পনেরোটার মতো। এখন আমি কিন্তু এখান থেকে কিন্তু টোকেন ক্লেম করতেছি এবং টোকেন কিন্তু সোয়াপও করতে পারছি। এখন সবার মনে কিন্তু একটাই প্রশ্ন যে ভাই আমরা তাহলে কি করব, আমরা কেন পারছি না, আমাদের এখানে করণীয় কি, আমরা এখানে ফেস দেবো কিভাবে বা আমরা টোকেন সোয়াপ করবো কিভাবে, এই প্রশ্ন কিন্তু সবার মনে। তো আজকের আমি এই ভিডিওতে সবাইকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে sidra chain multiple অ্যাকাউন্টে টোকেন ক্লেম করবেন এবং ফেস দিয়ে সেই টোকেনটাকে সোয়াপ করবেন। সো ভিডিওটা শুরু করার আগে বলবো, যারা এখন অবধি মিপাস অ্যাপ্লিকেশনে জয়েন করেন নাই তারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই মিপাস অ্যাপ্লিকেশনের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে অ্যাকাউন্ট করে কিন্তু একটা মিপাস ফ্রিতে পেতে পারেন। এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ভিডিওর লিঙ্কটাও দেওয়া থাকবে, আপনারা সেখানে ক্লিক করে এই ভিডিওটা দেখে অ্যাকাউন্ট খুলতে পারেন, কিন্তু আপনারা আমার কাছে সেল দিতে পারবেন ইনস্ট্যান্ট। সো আসলে এখন আমরা মূল ভিডিওতে চলে আসি। মজার একটা বিষয় হলো, এখানে কিন্তু মাঝে মধ্যে যে সমস্যাটা করে, দেখেন আমি কিন্তু এখানে আমার ফেস দিয়েছিলাম, আমার ফেস দিয়ে কিন্তু আমি টোকেন ক্লেম করি, কিন্তু এই কিছুদিন ধরে কিন্তু আমার ফেস দিচ্ছি, তারপরও কিন্তু টোকেন তারা নিচ্ছিল না, মানে টোকেন ক্লেম করতে দিচ্ছিল না। এরপরে আমি কিন্তু যখন টোকেন সোয়াপ করলাম তখন কিন্তু তারা দেখেন এখানে কিন্তু আমাকে একটা মেসেজ দিছে, অনলি কেওয়াইসি ভেরিফিকেশন যার ফেস দিয়ে করছি তার অ্যাকাউন্ট বা তার ফেসটা এখানে দিতে হবে। তো আমি কিন্তু আমার ফেসটা দিছি, তারপরও কিন্তু তারা এরকম করতে পারছে না, মানে তারা আমার ফেস ট্র্যাকিংটা ঠিকভাবে করতে পারছে না, যার জন্য আমাকে তারা বলে দিচ্ছে রিয়েল ব্যক্তির ফেস দাও, না হলে আমরা অ্যাকাউন্টটাকে ব্যান করে দিব। তো যদি এই সমস্যাটা তারা খুব শীঘ্রই সলভ করে ফেলবে, আপনার ফেসের সাথে আপনার NID card মিল থাকলে অবশ্যই এই টোকেন সোয়াপ। আমাদের এখানে আমরা যারা মাল্টিপল অ্যাকাউন্ট করছি sidra chain, এখন তাদের করণীয় কি, তারা করতে পারবো কি? আমরা কিন্তু বর্তমানে sidra chain কিন্তু অনেক সময় কিন্তু আপনাদের মানে একাধিক ফেজ দিয়ে কিন্তু আপনারা টোকেন ক্লেম করতে পারেন। যেমন একটা ফেজ দিয়ে কিন্তু আপনারা দশটা বা পাঁচটা অ্যাকাউন্টের টোকেন কিন্তু ক্লেম করতে পারবেন। কিন্তু মূল সমস্যাটা বাজে কোথায়? মূল সমস্যাটা কিন্তু বাজে যখন আপনারা টোকেনটাকে সোয়াপ করতে চান, মানে যখন আপনারা টোকেনটাকে সোয়াপ করে যখন টোকেনটাকে সেল দিবেন তখন কিন্তু সমস্যাটা বাজে। আপনারা কি করবেন, আপনারা আসলে মানে একই লোকের ফেস দিয়ে, মানে আপনারা একই লোকের ফেস দিয়ে আপনারা টোকেনগুলোকে ক্লেম করে রাখতে পারেন, কিন্তু যখন সোয়াপ করবেন তখন ঠিক যার NID কার্ডটা ওখানে সাবমিট দিচ্ছেন ওই ব্যক্তির ফেসটাকে নিয়ে আসবেন। যদি ওই ব্যক্তির ফেসটাকে নিয়ে আসেন তাহলে একশো পার্সেন্ট আপনাদের টোকেন সোয়াপ হবে, এটা আপনারা লিখে রাখতে পারেন। আপনারা একাধিক অ্যাকাউন্টগুলোতে আপনারা বারবার আপনারা একই ফেস দিয়ে টোকেনগুলো ক্লেম করবেন, কিন্তু মাঝে মধ্যে কিন্তু আপনাদের সেই ফেসগুলো তারা নেয় না, যার জন্য আপনারা মন খারাপ করেন। বাট মন খারাপ করার কিছুই নেই, আপনারা জাস্ট এইভাবে কিছুদিন ট্রাই করে দেখেন, যতগুলো টোকেন পারেন সেখান থেকে নিয়ে নেন, সেখান থেকে নিয়ে আপনারা টোকেন যতগুলো পারেন সেল দিয়ে রাখতে পারেন বা টোকেন আপনারা জমা রাখতে পারেন। বাট যখন আপনারা দেখবেন যে না হচ্ছে না, তখন আপনারা রিয়েল আইডিটা ইউজ করতে পারেন, তখন কিন্তু আপনাদের জন্য কাজে দিবে। তো আশা করি আপনারা বুঝছেন। এই ছিল আজকের ভিডিও, নতুন ভিডিওর জন্য অপেক্ষা করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।